কি অবস্থা দেখো। আর বলে কি না ভিডিও করবো, অনেকদিন আসছি না, ভিডিও করবো, এর মধ্যে বলছে ভিডিও করবো। শরীরের আপডেটটা দাও আগে।
শরীর আজকে 1% হলেও বেটার আছি। আর এত কাশি, এত কাশি, তার সাথে জ্বর তো ছিল, জ্বর রেমিশন হয়েছে, গলা শুনে তোমরা সবাই বুঝতে পারছো। তবে একটা আমি জিনিস তোমাদের কাছে বলছি, শরীর যখন খারাপ হয় তখন অনেক মানুষ চেনা যায়। ওয়াইটির মতো জায়গায়, পলিটিক্সের মতো যায়, ওয়াইটি প্ল্যাটফর্মটা একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম হয়ে গেছে, কন্ট্রোভার্সিয়াল প্ল্যাটফর্ম হয়ে গেছে, সেখানে অনেক মানুষের চেনা যায়। তখন মনে হয় বয়স হয়ে গেছে, প্রায়োরিটি লিস্ট থেকে হয়তো বাদ চলে যাচ্ছি। তবে হ্যাঁ, এর মধ্যেও অনেকে আমার খোঁজ নিয়েছে, তাদের অনেক অনেক আদর ভালোবাসা। স্পেশালি একজনের নাম উল্লেখ না করে আমি উল্লেখ করতেই হবে, সে হচ্ছে মামাই আমাদের, কারণ মামাই, তারপরে অভি, এরা সঞ্জয় হাট,
অভি সঞ্জয় হাটে, সঞ্জয় দা, মুনমুনদি, নূপুর দি,
মানে এরা স্পেসিফিক এটা খাবে ওটা খাবে না। দেখো নূপুর, সঞ্জয়, এদের সাথে আমার ডে ওয়ান, মুনমুন, এদের সাথে আমার ডে ওয়ান থেকে, হ্যাঁ, যবে থেকে ওয়াইটি জয়েন করে।
মুনমুনদি,
কিন্তু এই দুটো ছেলে মেয়ে, বাচ্চা ছেলে মেয়ে তো একদমই নতুন, সো কল ওই আকাশবাণীর পরে থেকে।
ঠিক আছে।
এবারে ব্যাপারটা হচ্ছে যে কি যে হলো, ব্যাপারটা ব্যাপারই রয়ে গেল, কিন্তু ব্যাপারটা ব্যাপার না,
কি আর কথা বলছো? ওই নিমি
ব্যাপার। আর নিমি জিনিসটা এত বাজে, নিমিটা আমার মানে আসল যে নাম, সে তো বিশাখার ডাক নাম, বাড়ির নাম।
বাবা কেন যে এই নামটা?
এগুলো কথা হচ্ছে, তোমরা এত কন্ট্রোভার্সি করছো, বুঝতে পারছি তোমরা কন্ট্রোভার্সিতে মাস্টার। এবার ভেবে দেখো, একটি মেয়ে সাজানো গোছানো ব্যাকগ্রাউন্ডে সামনে লক্স কেটে লিপ গ্লস দিয়ে চোখে কি বলবো বামের ওই যে কি বলে ও গ্লিসারিন দিয়ে কান্না নিয়ে, এবং কত মিনিট কত সেকেন্ডে বেচুর মার গলার আওয়াজ পাওয়া গেছে, এবং কত মিনিট কত সেকেন্ডে বেচুর বাচ্চা ছেলেটারও আওয়াজ পাওয়া গেছে।
হ্যাঁ, ওই যে গ্লিসারিন।
তার মানে বোঝা যাচ্ছে
কি বলছো?
অনেক কন্ট্রোভার্সি আমার সব ক্রিয়েটারদের থেকে আমি জানতে পারলাম যে এই মেয়েটি নিমি, সে bechu বাড়িতেই আছে।
সেটা হয়েছে, সেটা হচ্ছে পুরো স্ক্রিপ্টেড এইভাবে চালিয়েছে। এবং বিনা নিজেকে কি বলছে, বিনা ফিজিও না, ফিজিওথেরাপিস্ট না, ও কি সব যোগা টোগা করে জানি না, কিসের যোগা টোগা করায় জানি না।
হুম
সে ওর ওই যে আগের যে একটা মনু, মনুর নামে তো অনেক কিছু ব্লেম দিল।
হুম।
আমার কথা এগুলো না, আমার এই সমস্ত না, whatever Manu, whatever Nimi, whatever this thing, আমার কথা হচ্ছে কতগুলি বয়স্ক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কতগুলি তারা এত, তাদের এত মানে এত সহমর্মতা, মানে এই বেছুর এত সময়, এত ভালোবাসা, এত ইয়ে, ওই বেছুর মতো লোফারের উপর এত কেন?
আর এত সময়।
হ্যাঁ, যে সবে সে সব দেখো, এটা বললে ভুল হবে, প্রত্যেকে এত চালাক সবাই, তোরা জানিস, তোরা পয়সা কামানোর জন্য তোরা বেচুর, তোরা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোরা একটা বয়স্ক, দুজন তো খুব বয়স্ক।
আচ্ছা, কালকে একজন বয়স্ক মানুষ বলছিল, মানে হাতি, হিপোপটেমাস, তুই একটা হাতি। ওনার মুখ দিয়ে কি এটা মানায়? উনি কাকে হাতি বলছেন?
আর আমাকে কি ক্লু দিতে পারবে? কারণ আমি ওয়াইটিতে আসিনি যে আমাদের
ওই যাকে সবাই টুনটুনি বলে আর কি।
ও টুনি, টুনি, হ্যাঁ টুনি বাগ, টুনি, টুনি তো প্রচন্ড ভাবে যাত্রা করে।
টুনি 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 দি, টুনি দি। একটা ফোন এসেছিল, তাই পজ করতে হয়েছে।
আচ্ছা ঠিক, কোনো ব্যাপার না, ওই যা
হ্যাঁ, আমি বলছিলাম ওই টুনি দিদা যে আছে, দেখো ওনাকে সম্মান রেখেই বলছি, বয়স্ক মানুষ,
না না, আমি প্রথম থেকেই, না প্রথম থেকেই আমি বলছি যে কন্ট্রোভার্সি করো, তোমরা কন্ট্রোভার্সি করছো করো, কিন্তু এত
কিন্তু উনি যেইভাবে কথা বলছেন, না না, উনি কাকে আবার বডি শেমিং করলেন যে তুই একটা মোটা, তুই বিশাল সাইজ।
বডি যার বয়সে, তার আমাকে যে বয়সে যেটা মানায়, আমাদের, আমি সাধারণ একটু থেকে একটুকু করি, আমাকে নিয়ে বলে এই বুড়ি এত ইয়ে, তুই এরকম করছিস না, কিন্তু ওনাকে মানাচ্ছে না, কারণ উনি এমনভাবে খুব খুব যাত্রা, মানে খুব অ্যাক্টিং করে করে কথা বলেন, মানে খুব যাত্রা দলের অভিনেত্রীদের মতো,
তুমি অবশ্যই কাউকে পাত্তা দাও না। হুম। আচ্ছা, তাহলে কি বোঝা গেল নিমির ব্যাপারটা, কি বোঝা গেল?
পুরো ফ্রড। এবং বেচুর সাথে ওদের বাড়িতেই আছে, বেচুর সাথে রীতিমতো ওঠা বসা, আর বেচুর সাথে প্রেম, bechu এটাকেই ধরেছে, এটাই bechu।
ওদের বাড়িতে আছে।
তুমি টিনাকে দেখতে পেরেছো কোনোদিন কারোর সাথে কোনো ব্যাপারে?
তো দিনা তো নর্মাল ব্লগ দেয়।
সেখানে নর্মাল ব্লগ দেয়, সেখানে টিনা যদি কোনো সিঁদুরের অ্যাড দেয়, যদি সিঁদুর না করে সেই
আর টিনার যদি কোনো বন্ধু থাকে না, তো বেশ আছে, বেশ করেছে, টিনার বন্ধু আছে।
না, সেখানে একজন জুম করে করে এই দেখো সিঁদুরটা
না, ব্যাপারটা সেটা না, মানে যদি ওর জীবনে কোনো স্পেশাল ফ্রেন্ড থাকে, কি হয়েছে, বেশ করেছে।
একটা কেন, আমার মেয়ে হলে আমি 100টা ফ্রেন্ড করাতাম। আমার মেয়ে যদি এই পজিশনে থাকতো আমি বলতাম যে তোমার ভালোবাসার মানুষ, তোমার বন্ধু, যে মানে উইদাউট এনি মানে
নোংরামো ছাড়া আর কি।
নোংরা মজা যেটা বেচুর মধ্যে আছে। আর ডিনাই করা, তুই করছিস bechu, রীতিমতো প্রেম।
আর আচ্ছা, মেয়েটা তো বলেই দিল যে আমি ওনার সাথে কথা বলেছি। মেয়েটা তো বলেই দিল। bechu কি বলছে?
আমি বড় ইউটিউবারের সাথে কথা বলেছিলাম, আমাকে তো
চিনি না তো। বাবা, তুমি তোমার কাশি উঠে যাবে।
হ্যাচা করলো। তো বড় ইউটিউবের সাথে যদি কথা বলে থাকিস তাহলে bechu তুই ডিনাই করছিস কেন? আমি চিনি না তার, why are you clarifying? হ্যাঁ, তুই ক্ল্যারিফাই করছিস বা কেন, আর এত এ দিচ্ছিস বা কেন? আর আরেকটা টপিক বাই the side বলছি, এই যে রামকৃষ্ণ, এই যে বেলুড় মঠ, না না, হ্যাঁ হ্যাঁ
ওটা নিয়ে তুমি, আমি চাই তুমি ডিটেলসে, তোমার শরীর ঠিক হয়ে যাক, তুমি ওটা নিয়ে একটু দেখো ভিডিওগুলো দেখে তুমি আসবে।
হ্যাঁ, ওইটা নিয়ে আমি পরে আসবো, আমি ওটা নিয়ে বলবো। আর হচ্ছে bechu প্রেম করছো করো, বুক ফুলিয়ে করো, চুমাচাটি খেতে ইচ্ছা করে খাও, ভালো করে চুমা খাও, জড়াজড়ি করতে ইচ্ছা করে জড়াও। আমরা তো লতা পাতা গাছ পাতা, নাটকবাজিটা কম করো, প্রেম সবাই করতে চায় করো।
নাটকবাজিটা কম করো,
আচ্ছা, মিলন হবে কত দিনে করো। হ্যাঁ, তোমার অনেকদিন কোনো মানে সাথে নেই, তাহলে বাচ্চাটাকে কষ্ট দিও না। কথা হচ্ছে তুমি একটা মেয়ের দৈহিক কামনা বাসনা তোমাদের মধ্যে আছে, সেক্সুয়ালিটি, তো বাচ্চাটা সাফার করছে।
বাচ্চাকে মার কাছে পাঠিয়ে দাও।
আবার বাচ্চাটা যা জঘন্য তৈরি হচ্ছে, যা পাচ্ছে তাই খাচ্ছে, বনে বাজারে ঘুরছে। সুতরাং আরে নায়িকা এসে গেছে, কালকে নায়িকা এসে গেছে।
বেচুর জীবনে নতুন নায়িকা
কিন্তু তোমাদের কাছে সবার কাছে বলছি মিনতি, যে লতা পাতা দিয়ে যেখানে হোক, এই যে নামটা, সে নামটা আমার মেয়ের, ওই মেয়েটার
লতা পাতার লাইনটা খুব ভালো লেগেছে। একবার একবার লতা পাতাটা।
নিমির উল্টো উল্টো ভার্সনটা কি?
নাম, আসল যে নাম সেটা আমার মেয়ের নাম। এই যে বিশাখার বাড়ির নাম, ডাক নাম, অনেকেই ওই নামে ডাক, এই নামটার বদনাম হয়ে যাচ্ছে ভাই। আমার মেয়ে কিন্তু ভাই একদম এ করো না। আর এই যে বুড়ি, মানে নামকে বুড়ি, মানে আমিও বুড়িরও বুড়ি, মানে আমি হচ্ছে সব থেকে হোয়াইটি, কিন্তু ভাই আমার ন্যাকামোটা নেই। হ্যাঁ, আর বুড়ি অত যাত্রা করিস না। আমি অনেক মানে যে সু যখন আমাকে বলতো না, আমি বললাম সু তুই আমাকে মামুনি ডাকতে পারিস। হ্যাঁ, মানে সত্যি সত্যি এখানে পুরো
না, এক সময় তো ওনাকে মা বলে ডেকেছি।
হ্যাঁ, ওনাকে মা বলে ডাক। তার সাথে আর একটা আছে টুক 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 টুকি টুকি টুক টুক টুকি টুকি। এরা মনে করে সকাল সকাল উঠে উঠেই এত কন্ট্রোভার্সি, এত কন্ট্রোভার্সি নেওয়া যাচ্ছে না।
এদের তো আমি দেখিও না, দেখি না।
হঠাৎ করে একটার থেকে ছুটে গিয়ে হঠাৎ করে নিমি চলে আসলো, মনু চলে আসলো। আর মনু যদি ছেলেটা বলে থাকে, বলেছে, নিশ্চয়ই করেছে। আর ও যেটা কালকে বলছে,
মনু আবার মুসলিম। আচ্ছা, মেয়েটা কি বললো? ও মুসলিম, ও জানতো না, এটা হতে পারে?
এত ও তিনটে
একজনের সাথে মিশছো, সে কি ধর্মের জানবে না?
তিনটে বাচ্চা নাকি মিসক্যারেজ হয়ে গেছে, পাঁচটা বাচ্চা, তোরা এতটাই করে
ও মুসলমান, ও আর ও মিশছে, প্রেম করে, এত ঘনিষ্ঠ, সে জানে না মুসলিম?
চাইতে গেছিল, তুই জানিস না? ভাজা মাছ তুই উল্টে খেতে জানিস না?
চিন্তা করো। আর ওইভাবে ও তো অ্যাক্টিং করে করে চোখের জল ফেলে।
পুরো বোঝা যাচ্ছে তুই অ্যাক্টিং করছিস। আর তোর এই জঘন্য কোনো নোংরামিকে কত কন্ট্রোভার্সি ক্রিয়েটার এত প্রশ্রয় দিচ্ছে, যাতে কন্ট্রোভার্সি লেভেলটা কত দূর নিচে, কত দূর নিচে নামিয়ে এসছে। এই bechu আসার পর।
চলো ভিডিওটা এখানে এন্ড করছি, চলো আবার আসবো।